হেরা আমি বলি প্রেমের বাসি, হেরা বোঝে বাবের বাসি, হেরা মনে করে বাপ ইয়া। আমি বলি প্রেমের বাসি, হেরা মনে করে বাসি, বাঁশের বাসি। আমি বলি বাবের দেশের কথা, হেরা হেরা চিন্তা করে ববের দেশের কথা। আমি বলি প্রেম দেশের কথা, হেরা বুঝে কাম দেশের কথা। এই তো বেজালটা লাগিয়ে গেছে, কথা কোন ঠিক নিয়ম? তাহলে আমার সাথে কন, মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে রে বীরখালবাসী জীবনে। একটাই জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা ভয় করবো একজনকে, তিনি কে? আর বড় করে বলি তিনি কে? ও যুবক, সিদ্দিক আকবর। নাম কি বলছি? আর জোরে বলুন। সিদ্দিক আকবরের পাশে একটা গোলাম ছিল। গোলাম কি ছিল? গোলাম। গোলামের কিছু অংশ সিদ্দিক আকবরকে দিতেন। একদিন ওই গোলাম কিছু খাবার নিয়ে আসছে, খাবারটার হাতের মধ্যে লইয়া সিদ্দিক আকবর খেয়ে ফেললেন। এবার গোলামে ডাক দিয়া কইয়া, আবু বকর, আমি আপনার খাবার দিলাম, জীবনে যত খাবার দিয়েছি, টাকা দিয়েছি, সব সময় আপনি জিজ্ঞাসা করেছেন এই খাবার এবং টাকাগুলো পেলাম কোথায়। আজকে দেখো আমাকে আপনি জিজ্ঞাসা করেন নাই, তার কারণ কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, পাগলা রে, কোনদিন তো তোমাকে মিথ্যা বলতে শুনি নাই, আজকে আমার ক্ষুধা লেগেছে বেশি, এই জন্য আমি তোমারে বলি নাই। এবার গোলাম ডাক দিয়ে বলে, আবু বকর, জানেননি এটা কোথায় থেকে আনছি? কয় কোথায় থেকে? কয় আজ থেকে অনেক বছর আগে আমি একটা গীতা পাঠ করছিলাম, মন্ত্র পাঠ করছিলাম। মন্ত্র পাঠ করার পরে তারা আমাকে হাদিয়া দেয় নাই, তারা আমাকে বকশিস দেয় নাই। আজকে যখন আমি ওই এলাকার দিকে গিয়েছি, যাইয়া দেখলাম ওই এলাকার মধ্যে একটা বিয়ের অনুষ্ঠান চলতেছে। ওই বাড়ির মানুষ আমারে ডাক দিয়া কয়ে, পাগল রে, তুমি যে মন্ত্র পড়ছো, তোমার তো আমরা টাকা দেই নাই, ঠিক আছে আজকে তোমাকে পেয়ে গেলাম, তুমি একটু আমার কাছ থেকে খাবারটা নিয়ে যাও বিনিময় হিসাবে। ওই বাড়ির খাবারটাই না আপনাকে খাওয়াইছি। সিদ্দিক আকবর হাতের দুইটা আঙ্গুল গলার ভিতরে ঢুকাইয়া দিছে। সুবহানাল্লাহ করে গেলেন। নবীর প্রিয় সাহাবী হযরত, কি কষ্ট পাবে, কষ্ট হবে নাকি রে বাজান? ওই অল্প সময় তো আমি যেমনে পারতাছি এমনি যেতেছি, বুঝেন না? একটা যেমন লাগে আর কি, বুঝেন না? নবীর প্রিয় সাহাবী
হযরত আবু বকর সিদ্দিক,
কি নবীর প্রিয় সাহাবী
হযরত আবু বকর সিদ্দিক,
ই ভালোবেসে শুইল পাশে, ভালো
বেশে শুইল পাশে।
যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আসে গো মুমিনের ঠিকানা, বলুন মদিনা। দুইটা হাত তুলে তো নবী খুশি হইলে দেন না একটা খেলা লাগায় আজকে, আজকে একটা খেলা দেখাই দেন না বীর খেলা ইনশাআল্লাহ, একটা জিকির দিয়া যাবো গা সন্ধ্যাবেলায়। আরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ বন্ধুরে, কিতা কইতাছ কত বোঝা কস না বুঝছি যা, হ্যাঁ বুঝা লাগছে। তাহিরি কাজ পাতলা কথা কর লাগে না, ইশারা ইশারা দিলে বুঝি কথা কোন ঠিক নেই। প্রাণ বন্ধুরে আর পরীক্ষার সময় নাই, করজোরে ক্ষমা চাই, শেষের খেয়া আনছত না রে বারোটার পরে রে বারা কি দাওয়াত করলো তোরা আমার আজকে, খালি ডায়েরিটা খালি না দেখতে পারলাম না আজকে। কাদটি তো ঘুমোয় তোরা, তোরা কম না। আবার প্রাণ বন্ধু রে আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনে যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, দুঃখ রইল এই তাহিরির অন্তরে প্রাণ বন্ধুরে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে।